সাধারণ আনসারের পক্ষে কথা বলেছেন এবং আপনি অনেক কিছু জানেন বিধে আপনার পক্ষে কথা বলেছেন। তো আমি সেই বিষয়ে মাননীয় প্রধান উপদেষ্টার নিকট এবং আনসারের মহাপরিচালক ডিজি মহোদয়ের নিকট কিছু কথা বলতে চাই। সাধারণ আনসাররা যে অপরাধ করেছে তার চেয়ে ভয়ঙ্কর অপরাধ বাংলাদেশে কিন্তু অন্যান্য বাহিনীও করেছিল, আওয়ামী লীগ সরকার করেছে। তো আনসার বাহিনীকে ক্ষমা করে দিয়ে তাদেরকে উচ্চতর প্রশিক্ষণের মাধ্যমে তাদেরকে একটি ভালো একটি শক্তিশালী বাহিনী গঠন করা হোক। কারণ বাংলাদেশের অবস্থা টার্গেটের, ভারতের টার্গেটে পড়েছে বাংলাদেশ। কারণ ভারত যে কোনো মুহূর্তে বাংলাদেশের উপর হামলা চালাতে পারে। তাই আমাদের প্রত্যেক দেশের প্রত্যেক নাগরিক আমাদের যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে, কারণ আমরাও ভারতকে ছাড় দেওয়ার মতো লোক নয়। তো সাধারণ আনসারকে উচ্চমানের প্রশিক্ষণ ট্রেনিং দিয়ে হেভি অস্ত্রের মাধ্যমে তাদেরকে যুদ্ধের জন্য প্রস্তুত রাখা হোক। আর আমি বিনয়ের সাথে প্রধান উপদেষ্টা মহোদয়ের অনুরোধ রাখবো, আপনার পঁচিশে আগস্ট ছাব্বিশে আগস্টের দিকে যে একটা অতর্কিত মোকাবেলা হয়েছিল ছাত্র ছাত্রদের সাথে সচিবালয়ে সাধারণ আনসারদের, এখানে কিছু প্ল্যানিং করা ছিল। তো আপনারা জানেন ঢাকা রেঞ্জের বা ঢাকা অঞ্চলের যারা আন্দোলন সংগ্রাম করেছিল, হ্যাঁ, তাদেরকে কিন্তু ঠিকই আপনার এই নয়ই নভেম্বর নয় নয়ই ডিসেম্বর তাদেরকে ঢাকায় কাগজপত্র জমা দেওয়ার জন্য বলেছিল, মানে বলা হয়েছে। তো আমি এখানে কিছু প্রশ্ন রাখতে চাই, সবার জন্য উন্মুক্ত অধিকার রাখা উচিত, কারণ দেশের নাগরিক হিসাবে সকলের অধিকার সমান। তো ঢাকা যারা আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, তারই পাশাপাশি চট্টগ্রাম বিভাগও সংগ্রাম করেছে, কিন্তু তারা ঢাকাতে কোনো বিদ্রোহ তারা জড়ায় নাই, ঢাকাতে কিন্তু আসে নাই, তারা চট্টগ্রামই ছিল। তো চট্টগ্রামে থাকা অবস্থা তাদের কাগজপত্র এখনো নেওয়া হয়নি, অনেকে ফ্রিজ করে রাখা হয়েছে, অনেকে ব্ল্যাক লিস্টে রাখা হয়েছে, অনেকে যারা ছুটিতে ছিল তাদেরকে আর জয়েন করতে দেওয়া হয় নাই। তো সবাইকে যেন একই ক্যাটাগরিতে দেখা হয়। ঢাকা যারা ঢাকা যারা আন্দোলন করেছে এবং সমাবেশে যারা যোগ দিয়েছে তাদেরকে যদি কাগজপত্র রেডি হওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়, তাহলে আমি মনে করি প্রত্যেকটা বিভাগে যারা চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, যশোর, বরিশাল যারা আন্দোলন সংগ্রামে করেছিল, প্রতিবাদ সবারই একটা অংশ অংশ সবাই একটা প্রতিবাদ করে। তো এইসব করে সবাইকে ক্ষমা করে দিয়ে তাদের চাকরিতে পূর্ণ বহাল রাখা হোক এবং তাদের রেশন বৃদ্ধি করা হোক। এবং যারা চল্লিশ পঞ্চাশ বছর চাকরি, পঞ্চাশ বছর উপরে চাকরি করবে বা পঞ্চাশ বছর চাকরি করবে, তারা কিন্তু জীবনে কিছুই পাবে না যদি যতক্ষণ পর্যন্ত সরকারি করার না করা হয়। তো আমি মহান আমি মাননীয় প্রধান উপদেষ্টা এবং আনসারের ডিজি মহোদয়ের কাছে দৃষ্টি আকর্ষণ করব, তাদেরকে যতটুকু পারেন সম্মান প্রদর্শন করে অন্তত এককালীন একটা পেনশনের ব্যবস্থা আপনারা করে দেবেন। কারণ তারাও আমাদের দেশের মানুষ, তারাও আমাদের দেশে কষ্ট করতেছে, তারাও ট্রেনিং করা প্রাপ্ত, তারাও শিক্ষিত ছেলে মেয়ে। তো অতএব তাদেরকে যদিও একটা অন্য ক্যাটাগরিতে ভর্তি করা হয়, কিন্তু দেশের সুবিধার্থে, দেশের তাদের চাহিদা মোতাবেক, তাদের একটা চাওয়া পাওয়ার মধ্যে সরকার অনেক কিছুই রদবদল করতে পারে, সংবিধানে আছে, বা সরকার চাইলে তাদেরকে হিরো থেকে জিরো, জিরো থেকে হিরো অনেক কিছু বাড়ানোর সুযোগ কিন্তু সরকারের আছে। কারণ আমরা সাধারণ আনসারের পক্ষে আমি আগেও ছিলাম, কারণ সাধারণ আনসারের পক্ষে আমি চাকরি করেছি একসাথে, তাদের ভালো মন্দ আমি দেখেছি। তাই সাধারণ আনসারের প্রত্যেকজন অনেক কষ্টে আছে, অনেক পরিবার কষ্টে আছে, কারণ তাদের এই চাকরিটা ছাড়া কিছুই না। আর আমি আরেকটা বিষয় অনুরোধ জানাবো, যারা যে যে রেঞ্জে বা যে যে অঞ্চলে তারা ভর্তি, ওই অঞ্চলে যেন তাদেরকে চাকরিটা ফিক্স করা হয়, ওই অঞ্চলে যেন তারা চাকরিটা করতে পারে। কারণ দেখা গেল আমার বাড়ি হচ্ছে ঢাকা, আমি যদি রাজশাহীতে চাকরি করি, আমি যদি হিলটেক্সে চাকরি করি, তার আসা যাওয়া খরচ বাবদ অনেক টাকা পয়সা খরচ হয়ে যাবে।